বাচ্চাদেরকে বিকালে কিছু দেন না কেন, ওনারা যা নিয়ে আসছে সেই রকম লাগছে তো।
ওয়াও, कौन हो तुम?
বোরকা দিবে আন বোরকা।
ছবি তুলে দেন। কিন্তু এবার তার কি মনে হয়েছে সে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। মজার কিছু কথা আমি শেয়ার করব। আমি আজকে কি রান্না করব সেটার জন্য বের করতেছি। ভাবিকে জিজ্ঞেস করলাম, ভাবি বলছে আজকে তোর যা ভালো লাগে তুই সেটা রান্না কর। আমি প্রতিদিন ভাবিকে জিজ্ঞেস করি যে ভাবি আজকে কি রান্না করবো, আজকে কি রান্না করবো। তো আজকে আমাদের রাত্রে দাওয়াত আছে, এখন দুপুরের জন্য কিছু রান্না করতে হবে। তো বাচ্চারা হলো সবজি মাছের মধ্যে দিলে খেতে চায় না, ওরা একটু ভাজি টাইপের মাছ খেতে পছন্দ করে। তো কই মাছ ভাবি, কই মাছ বাই করবো? হাঁস রান্না করবো কবে? হাঁস হাঁস একদম ইয়ে করা, সুন্দর করে প্যাকেট করে একদম ইয়ে করা। এই সপ্তাহে তো খালি দাওয়াত আর দাওয়াত। এটা কি? ওইটা গরুর গোশত, মাছের মাথা। আমার ফ্রিজ ভর্তি কিন্তু বাজার, এই ফ্রিজটা ভর্তি কিন্তু মাছ মাংস। এখানে এক খাসি ছাড়া সব মাংস আছে। তার হাঁস মুরগি গরু সব, মাছও আল্লাহ রহমতে অনেক রকমের মাছ আছে। ওই দিনকেও কতগুলি মাছ কিনে নিয়ে এসেছি। এটা কি মুরগি না মাছ কি বুঝতে পারতেছি না, এটা সম্ভবত গরুর গোশত। আচ্ছা আমি বাজার বের করি, রান্না করব। ভাবি আজকে কি রান্না করব আজকে বললো না ভাবি, প্রতিদিন ভাবি মোটামুটি আমাকে বলে দেয়। ভাবি কালকে তোমার সামনে বসে বসে কতগুলি কমেন্ট পাবলিশ করলাম না, তার মধ্যে কমেন্ট আসছে যে আপনি তো আপনার ভাবিরা যে বাজার নিয়ে আসছে সেই বাজার খাওয়াই তাদেরকে বিদায় দিয়ে দিচ্ছেন।
হুম, বিদায় দিয়ে কি বাজার নিয়ে আসছিলাম?
আমি এটাই জানতে চাচ্ছিলাম ভাবি কি বাজার নিয়ে আসছো তোমরা? ফুলকপি, আলু, মাছ, মাংস। আমি
না, বাজার তো কিছু নিয়ে আসি না, মনে পড়তেছে না কি বাজার নিয়ে আসছিলাম।
ওই যে ইলিশ মাছ, বুঝছো, ইলিশ মাছটা দেখছে মনে হয়।
ও মা
ভাবি কিন্তু আমাকে বারবার বলছে যে ইলিশ মাছ তুই তোরা খাইস, তো রান্না করা লাগবে না, বাট আমি চাইছি সবাই মিলে খাবো।
শুনেন, ও তো চাইলে এখান থেকে কিনাও খাইতে পারে, এমন না যে কোনো দেশে পৃথিবীতে ওই বাংলাদেশে ইলিশ পাওয়া যায়। কি যে কমু, কিচ্ছু করার নাই। আমার মার ডায়লগ দিতে ভাল লাগে না।
তুমি এটা বলো জিন্দেগি জেহের খাকে।
জিন্দেগি এক জেহের হে, পিনাই পারেগা।
তারপরে শুনেন না, শুনেন না ভাবি, বাচ্চাদেরকে বিকালে কিছুই বানাই দেন না। ভাবি বাচ্চাদের আমার ফ্রিজ ভর্তি যে ফ্রোজেন খাবার এগুলো, মানে বাচ্চাদেরকে বিকালে কিছু দেন না কেন?
বানাইতে নাই।
ওনারা যা নিয়ে আসছে তাই খাওয়াই দেন।
আহারে, কত টেনশন করে আমাদের নিয়ে,
আমি এটাই বললাম যে হারে আপু আমি সত্যি ভুল করে ফেলছি, মাফ করে দেন। আমি এটাই লিখছি ভাবি, জানো আপু আমার ভুল হয়ে গেছে, মাফ করে দেন।
মাফ করে দেন।
আমি এই জন্যই কমেন্ট করি না জানো।
অনেক টেনশন করেন, এই জন্য আপনাদের অনেক ভালো লাগে এই সময়।
ভাবি আমার কালকে বলতেছিল দূর তুই কমেন্ট পড়তে যাচ্ছিস কেন, কমেন্ট পড়ে শুধু শুধু
অনেক সময় ভালো লাগে, এই জন্যই আপনাদের কমেন্ট গুলো মাঝে মাঝে বের করতে পারি না।
বের করতে ইচ্ছা পারি না। আমি ওনাকে এটাই লিখছি যে একজনকে লিখছি যে আপু এরকম নেগেটিভ বলেন বলেই কমেন্ট ইচ্ছা থাকা সত্ত্বেও বের করতে পারি না। ওই যে আমার ভাইয়া,
ওইটাই, মানে অনেক ভালো লাগে আপনাদের কমেন্ট, কিন্তু বাইর করতে পারি না, সমস্যা এই জায়গায়।
যে এত সুন্দর ভাবে কেমনে পারেন।
এই যে আমার ভাই, দেখি দাঁড়াও তো একটু ভাবির পাশে, সেরকম লাগছে তো।
মেনু প্লেট। वाओ, कौन हो तुम?
मैं कौन हूँ मुझे जानता नहीं, मैं कौन हूँ।
तुमको पता नहीं, तुमको पता, क्योंकि तुमको पता नहीं तुम कौन हो।
দাঁড়া ভাইয়া একটা ছবি তুলি, ভাবির পাশে দাঁড়া।
हमारे पास क्यों दाओगी तुम?
তো কিসকে পাস দাঁড়াওগে মেরে ব্রাদার?
फर्शा के पास कालो का मनाती है।
ভাবি কালো বোরকা পরলে না ফর্সাটা আরো ফুটে ওঠে,
একটু লিপস্টিক দিলাম না যে
এমনি লাগতেছে, তোমার লিপস্টিক দিতে হবে না। তো এই হলো আমার একমাত্র ভাই আর একমাত্র ভাবি।
আর পুচকু একটা।
তো তারা আমারই জিনিস, আমারই রক্ত, সবকিছুই আমারই।
कुछ भी करे नहीं,
তো তাদেরকে যদি আমি ডাল ভাতও খাওয়াই কিছুই হবে না,
कुछ भी करे नहीं, जहर की जहर, जिंदगी जहर है।
যদি না খাওয়াই রাখি তাও কিছু হবে না। সো প্লিজ আপুরা,
আপনি ভাই এনজয় করতেছে, কারণ ও ভাত খাইতে পছন্দ করে না, ও পরোটা খাবে তিন বেলা।
পছন্দ করে না, ও তো অন্য পরোটা খাচ্ছে, ফ্রুটস খাচ্ছে, ও তার ভাত পছন্দ না।
হ্যাঁ, আর খুব মজা লাগতেছে সিরিয়াসলি।
মজা লাগতেছে,
আবার তানেরও খুব মজা লাগতেছে, ও ভাত খেতে পছন্দ করে।
ভাত খাইতে পছন্দ করে না।
একা আমি খাই না মহিলা, আমার আমি রান্না খেতে পারি ভাই। আর আপনাকে মা লাগলে আপনারা পাঠিয়ে দিতে পারেন পার্সেল করে।
পাঠাই দিতে পারেন, কোনো সমস্যা নেই, আমি অ্যাড্রেস দিয়ে দিচ্ছি, খাবে।
সাথে আমার নন্দও খাবে না, আইজিরা খেতে সবারই মন চায়, আমার নন্দ খাইলে সমস্যা কি, এত কিসের কষ্ট।
ভাবিকে অনেক সুন্দর লাগতেছে বোরকাটা পরে।
আর এই বোরকাটা ধার নিছি নন্দের কাছ থেকে, আপনারা তো দিলেন না,
আমিও শোনো, আমিও বাংলাদেশে গেলে ম্যাক্সিমাম টাইম তোমার কাপড় পরে থাকি, তুমি এটা খুব ভালো করে জানো।
এটাই তো, আপনারা তো ধার দেন না, আপনারা খালি কন, আপনারা আসলে ভালো না, আপনারা দিয়ে।
ভাবি আমার ব্যাগটার অবস্থা একটু দেখাবা মানুষকে, পরিস্থিতি। এই যে দেখেন আমার সবগুলা ব্যাগ, এই যে
একজনে বলতেছে এমন, এই আমার লেখছে যে পুরান ব্যাগ নিছেন কি, আপনি নিজের ব্যাগ নেই?
সবগুলি ব্যাগ আমার একদম নতুন ব্যাগ।
কিন্তু ছোট ব্যাগ নেই আমার, এত সুন্দর কিউটি ব্যাগ নাই।
আমার কালোটা নিয়ে যাও,
না, আমার এটাই ভালো লাগে, ছোট।
ছোট্ট।
হ্যাঁ।
ও খালা ভালো আছেন?
হ্যাঁ, আমারে ফোন দিছিলি, তা আমি কই ঘিরার মধ্যে বাঁশ আছে, ওই বাঁশ আনি খুঁটি দি।
আম্মু পারুল খালার সাথে কথা বলতেছে, পারুল খালা প্রায় প্রায় ফোন দেয় আম্মুকে।
হ্যাঁ, তারপর আমি আইসি, আমি নেট দিয়ে ঘিরবো। সামনে শীতকাল, শীতকালে সবজি টবজি লাগাতে হবে এই আর কি। তোমার বাড়ির সব ভালো আছে?
হ্যাঁ, সব ভালোই আছে আপা।
জুহির মার কি খবর?
দুই মা ভালোই আছে।
হুম।
ও খালা ভালো আছেন?
নিশি কথা কয় আর বুড়ি কয়? আরে নিশি তোমার সাথে কথা কচ্ছে।
এ খালা আপনি কি কানে কম শুনতে পাচ্ছেন? বলছি ভালো আছেন?
হ্যাঁ, ভালোই আছে। কি কয়?
নিশি কছে ও খালা ভালো আছেন, ও খালা ভালো আছে।
হ্যাঁ, ভালোই আছে মা, তোমরা ভালো আছো?
আলহামদুলিল্লাহ। আপনার লেগিন কি দেব খালা?
হ্যাঁ,
আপনার লেগিন আম্মুর কাছে কি পাঠাবো?
কি পাটা ওই কাছে বলে খালি কেটে বলে
খালি।
আপনি কি গেঞ্জি পরবেন?
গায়ে দেবো
আপনি কি গেঞ্জি পরবেন?
না।
গেঞ্জি পরার আর বয়স আছে?
এ বোরকা পরবেন খালা? তাহলে বোরকা দেবো না, একটা বোরকা পরবেন?
ও একটা বোরকা দিবে, আন বোরকা।
একটা কুর্তা আমি হোলি পরতাম।
হ্যাঁ বলেছে,
আচ্ছা ঠিক আছে, আপনার বোরকা হিজাব আমি ইনশাআল্লাহ কিনে দিয়ে আপনার আপার কাছে পাঠাই দেব।
আমি কইলাম যে পারুল কয়েছে ঢুলা ঢালা পুরানা বোরকা চালি, তো কয় না, নিশি বলছে নতুন বোরকা কিনে দেবো খালাক, নতুন একটা বোরকা আর হিজাব কিনে দেবো, আর অলিভ অয়েলটাও তো দেবোই খালাক।
খালা যে কি ভালোবাসে আমাদেরকে, মানে খালার প্রতি অন্যরকম একটা মায়া কাজ করে আমাদের। খালা নাকি বলছে আপা নিশির যদি পুরানা বোরকা থাকে একটা নিয়ে আসেন।
হ্যাঁ এই ঘর দিয়ে তো ভালোই আছে না?
আমি বলছি ওনাকে আমি পুরানা বোরকা দিব কেন, আমি অবশ্যই নতুন ভালো বোরকা কিনে দিব ওনাকে।
হ্যাঁ, ঘরে সব ভালোই আছে, হাড়ি পাতিল মারি তুই কোনো।
হ্যাঁ
তো এখন দুপুরে খাওয়ার টাইম, বাচ্চারা এখন মানে দুপুর টাইম একটু ইচ্ছা করে না যে একটু কিছু খাই, তো আমি কিন্তু খাবারগুলো দেখাই না এই জন্যই। দু একজন কমেন্ট করছে মা, বুঝছো, যে আপনি তো হলো আপনার মা ভাইয়া ভাবি যা বাজার করে নিয়ে আসছে তাই দিয়ে তাদেরকে খাওয়াই দিলেন। মা তাহলে আমি এই কয়দিন পর পর যে বাজার করছি সব খাবো, কি বাজার করে নিয়ে আসছো মা, হাসিও আসে।
এই বাজারেরা কি করে?
আর যাই হোক এটা ব্যাপার না। তো তান তোষান এখন একটু এগুলা খেতে চাচ্ছে, বাচ্চারাও আছে, ওরা একটু খাবে। আমি কিন্তু সবসময় বিকালবেলা ওদেরকে কিছু না কিছু করে দেই, ভিডিওতে দেখাই না। এই খাবারও আর ভিডিওতে কি দেখানোর আছে বলেন, আজকে দেখাচ্ছি কারণ আমি একটু ফ্রেঞ্চ ফ্রাই ভেজে দিই মা, এটা থাক ঠান্ডা হোক, একটু ফ্রেঞ্চ ফ্রাইও দিই। আজকে দেখাচ্ছি কারণ আপনারা কয়েকজন, কয়েকজন না দুই একজন, ওইটা কোনো বিষয় না, এরকম কমেন্ট আসবেই, কমেন্ট আসবে বিভিন্ন রকমের, এটা নিয়েই আমাকে সামনের দিকে আগায় যেতে হবে, এগুলা কোনো বিষয়ই না। তো ভাবতেছিলাম, তো ভাবলাম একটু ভিডিও করি। ভাইয়া ভাবি তো বাইরে গেল শপিং এ, সোগোতে পাঠাইছি ওদেরকে আজকে। আমি বললাম যাক সোগোতে যাক, ওইখান থেকে কেনাকাটা করুক।
তো এই যে তানের জন্য তোষান, তাবিয়া, তাবিব সবাই খাবে, ওরা এখন এগুলা এনজয় করবে। ওই দেখেন আপনাদের ভাইয়া দুপুরবেলা খেতে এসেছে, তো ওদেরকে বললাম টেবিলে বসে চার ভাই বোন একসাথে বসে খাও। তান খুবই খুশি হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তো এই যে সবগুলা বাচ্চা একসাথে বসে খাচ্ছে। তাবিয়া আসলে ভাইয়া ভাবির সাথে শপিংয়ে যেতে চায়, কিন্তু গিয়ে না ও বোরিং ফিল করে, তো এই কারণে ওকে আমি যেতে দেই নাই। তো আমি ওকে বলতেছি তাবিয়া তুমি আমার কাছে থাকো, তো আমাকে বলছে তোমাকে জ্বালায় জ্বালায় কিন্তু আমি শেষ করে দিব। তো আমি ওরে বললাম আমি তো তোমার ফুপু, তোমারই তো রক্ত, আমিও তোমাকে জ্বালায় জ্বালায় শেষ করে দিব। তো এটা আপনাদের ভাইয়াকে বলতেছিলাম, তো আপনাদের ভাইয়া হাসতেছিল। আপনাদের ভাইয়া খিচুড়ি খাচ্ছে, তার খিচুড়ি খুবই পছন্দ, আর দেখছে গোপাল ভাঁড়।
তো ঘরের সব মোটামুটি ক্লিনিং টিলিং করে শাওয়ার টাওয়ার নিলাম। ভাইয়া ভাবিরা এখনো আসেনি, ভাবিরা তো শপিং এ ব্যস্ত। ভাবি ফোন দিছিল, আমি রিসিভ করতে পারলাম না। ওরা মনে হয় মার্কেটের হলো ইয়ে করছে, মার্কেটের ওয়াইফাই মনে হয় কানেক্ট করছে। তো এই যে এখানে দেখতে পাচ্ছেন, এখানে হলো ভাইয়া ভাবি, তোষান, তাবিব এবং আপনাদের ভাইয়াকে শপিং করে দিছে। বাংলাদেশ থেকে যেহেতু আনতে পারেনি কারফিউর কারণে, তো এই কারণে এখানে এসে ভাইয়া আসার পর থেকে ভাবিও বলতেছিল যে ওদের শপিং করে দিব। তো কালকে আমরা গিয়েছিলাম, কালকে আমরা এমএম মলে গিয়েছিলাম, তো ওইখান থেকে আপনাদের ভাইয়া নিজের পছন্দ অনুযায়ী নিয়েছে, তাবিব তোষানের জন্য নেওয়া হয়েছে। এই যে তো তাবিব চলে আসছে, তো আপনাদের ভাইয়ার গুলা পরে দেখাচ্ছি। তাবিব, তোষান, তান এবং ভাবির ছোট ভাই আবু তালহা, ওদের তিনজনের জন্যই, চারজনের জন্যই সেম টাইপের না তান, সেম টাইপের এই ড্রেসটা নেওয়া হয়েছে। এটা তাবিবের জন্য নিছি, আমি পছন্দ করে নিছি। ভাইয়া বলতেছে তুই তোর পছন্দ অনুযায়ী নে। ফোনটা তো ভাবি মাঝখানে ফোন দিছিল, ভাবিদের কেনাকাটা শেষ, বলতেছে গ্র্যাব কল করে দে আমরা চলে আসি। ভাবিরা শপিং মলে গিয়ে শপিং মলের ওয়াইফাই কানেক্ট করছে মনে হয়, কারণ ভাইয়া ভাবির কাছে তো কোনো সিম নাই। তো এটা হলো তাবিবের, আমার এত ভালো লাগছে এই ড্রেসটা, খুবই সুন্দর, একটু মানে বড় সাইজের নিছি। আর তাবিব তো জীবন কানতে কানতে শেষ, তাবিব এত কানতে পারে। আর সেম টু সেম তোষানের, যদিও প্যান্টগুলা তোষান আর তো তানের জন্য একটু ছোট হয়ে গেছে, সমস্যা নেই, ওরা এগুলা বাসায় পরে ফেলবে। গেঞ্জিগুলা না তান গেঞ্জিগুলা বড় প্যান্ট দিয়ে পরতে পারবে। এই হলো তাবিব তোষানের মামা মামির পক্ষ থেকে তাবিব তোষানের জন্য গিফট। আসলে গিফট যেমন দিতেও ভালো লাগে, গিফট তেমন পেতেও ভালো লাগে। আমি এখনো শুধুমাত্র সাকিবের গিফটটা কিনছি, জামাইয়ের গিফটটা কিনছি, মেয়ের তানজিলারটা বাকি। আর ভাইয়া ভাবি, তান, তোষান, তাবিবের জন্য, তাবিয়ার জন্য মোটামুটি কিচেন সেট কিনছিলাম। আরো একটা জিনিস আমি অর্ডার করছি, তো সেটা ইনশাআল্লাহ আসবে, আসলে আপনাদের সাথে শেয়ার করব। তো তাছাড়া ওকে একটু ড্রেস ট্রেস আমি ভাবতেছি অন্য একটা জিনিস চিন্তা করছি, সে অনুযায়ী কাজ করব। আর সবচাইতে মজার কথা, শপিং মলে গিয়ে আপনাদের ভাইয়াকে মানে তোষানের বাবাকে ভাবি বলছে যে শুনো ভাই, তোমার যা যা পছন্দ তুমি তাই তাই নাও, কোনো ইয়ে নাই যে এটা নিব না, মানে একটা নিলে আরেকটা নিতে পারবো না এমন না, তোমার যা যা পছন্দ তুমি তাই তাই নিবা। তো আপনাদের ভাইয়া তো আর মানে তার কাপড় চোপড়ের প্রতি অত নেশা নাই, তারপরেও ভাবি যেহেতু বলছে, সে বলতেছিল লাগবে না, আমি বললাম যে লাগবে না কেন, তোমাকে যেহেতু ভাইয়া ভাবি দিতে চাইছে তুমি কেন নিবা না। তো পরে আপনাদের ভাইয়া হলো এই যে গ্যাভার্ডিনের প্যান্ট নিল। সে নর্মালি গ্যাভার্ডিনের প্যান্ট পরে নাই কখনো, কিন্তু এবার তার কি মনে হয়েছে, সে আমার ভালো লাগে গ্যাভার্ডিনের প্যান্ট, সে এই যে গ্যাভার্ডিনের প্যান্ট নিয়েছে, দুইটা প্যান্ট। এটা একটা অফার ছিল বাই ওয়ান গেট ওয়ান, মানে একটা কিনলে একটা ফ্রি। তো ওই ফ্রি তো আসলে হয় না, দাম ওই একটার মধ্যে দুইটারটা রেখে দেয় আর কি। এই যে দুইটা, এই কালারটা ভাবি পছন্দ করে দিছে, এই খাকি কালারটা আর এই কালারটা আমি পছন্দ করে দিছি, এই যে দুইটা। আর ফার্স্টে আপনাদের ভাইয়া এই গেঞ্জিটা চুজ করে নিছে, তার কাছে এই গেঞ্জিটা খুব ভালো লাগছে, আমি আর ভাঁজ না ভাঙি, আমার কাছেও ভালো লাগছে গেঞ্জিটা, তো সেইটা পছন্দ করে নিছে। একদম লাস্টে যখন আমরা চলে আসতেছি তখন হঠাৎ করে এই গেঞ্জিটার দিকে আপনাদের ভাইয়ার চোখ গেছে। তো আপনাদের ভাইয়া বলতেছে এই গেঞ্জিটা তো খুবই সুন্দর। তখন ভাবি বলতেছে ভাই তুমি এই গেঞ্জিটাও নাও প্লিজ, তোমার চিন্তা। আপনাদের ভাইয়া বলছে না ভাবি আমি তো গেঞ্জি একটা নিছি। বলতেছে কোনো সমস্যা নেই, তুমি এই গেঞ্জিটাও নাও। পরে এই যে আপনাদের ভাইয়ার শপিং, এগুলা হলো আপনাদের ভাইয়ার শপিং। আলহামদুলিল্লাহ সে খুশি হয়েছে, সে খুশি আমিও খুশি।
কারণ আসলে সত্যি কথা আমার তো আর কেউ নাই, তাই না? আমার এই ভাই ভাবি আছে, মা আছে, মাও দেয় আলহামদুলিল্লাহ, এখন ভাইয়া ভাবি তো দেয় সব সময়, আমিও তাদেরকে দেওয়ার চেষ্টা করি আমার সামর্থ্য অনুযায়ী। অনেকে কমেন্টে লিখছেন ভালো কথা, সবচেয়ে সবাই বেশি লিখছেন যে আসলে আপু আপনার মতো ফুপ্পি আসলে পাওয়া ভাগ্যের ব্যাপার। তো আমার তান কিন্তু আলহামদুলিল্লাহ খাইতে আল্লাহর রহমতে পছন্দ করে, ও হলো এটা সেটা খাইতে পছন্দ করে। তো ওই দিনও আপনাদের ভাইয়া হলো পিৎজা এনে খাওয়াইছে। আসলে ওগুলা ভিডিও করা হয় না, খাওয়া দাওয়ার কি আর ভিডিও করা যায়? তারপরে মানে চিপস টিপস হাবি জাবি এগুলো ভর্তি করে রাখছি আমি কিনে, যে ওদের যখন যেটা লাগবে ওরা তখন সেটা খাবে। তো যারা এভাবে বলে, যে দুই একজন আপুরা বলছেন, তো তাদের উদ্দেশ্যে আমার আসলে কিছু বলার নাই আপুরা, কারণ খাবার আমি মানে আমার ভাইস্তা, আমার ভাস্তি, আমার ভাই, আমার ভাবি, আমার মা, তাদেরকে আমি খাওয়াবো, তারা আমার বাসায় আসছে, এটাই তো স্বাভাবিক। আপনারা আমার ভিডিওগুলো ফলো করলে দেখবেন আমি মানে বাজার করতে গেলে ভাবি আমাকে মানা করতেছে, এই এত বাজার করিস না, এত বাজার করিস না। আমি বলছি ধুরু ভাবি বাদ দাও তো, জীবনে বেঁচে থাকলে টাকা পয়সা অনেক আসবে, আল্লাহ চাইলে জীবনে টাকা পয়সা অনেক আসবে, কিন্তু এই যে এই ভাবি বা ভাইয়া বা আমার ভাইস্তা ভাস্তি আবার কবে আমার কাছে আসবে তার কিন্তু আমি জানি না, তাই না? তার কিন্তু কোনো ঠিক নাই। তো এই আর কি অবস্থা। আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আমরা সবাই ভালোভাবে আছি। ভাইয়া ভাবি যাওয়ার টাইমও চলে আসলো, এই তো সামনের মাসের প্রথম উইকে ভাইয়া ভাবি চলে যাবেন, আর আম্মু ইনশাআল্লাহ থাকবে আমার কাছে। আম্মুর ভিসা বাড়ানোর জন্য প্রসেসিং এ যাবো আমরা ইনশাআল্লাহ, থাকবে যে কয়দিন পারা যায় আম্মুকে রাখবো। তো তান থাকবি? তান আমার ক্যামেরাতে আছে, আসো এখানে বসো।
এই যে আমার বাচ্চাটা এর জন্য এই গেঞ্জিটা কেনা হয়েছে, সাথে এটাও কেনা হয়েছে, ভাবি কিনছে।
আমাকে দাও একটু। মারবো এটা
তো আমার বাচ্চাটা, আব্বা তোমার এখানে এসে তোমার ভালো লাগতেছে সোনা?
দাও তো, দাও তো।
কত ভালো লাগতেছে?
আমি হচ্ছে আগে এটা মারবো।
দাঁড়া দাঁড়া দিচ্ছি। তবে ভাইয়া কি আদর করো তো? ওলে বাবালে। আব্বা তুমি যা যা খাইতে চাইছো তুমি সব সব খাইতে পারছো? তোমার এখন সাবওয়ে বাকি আছে তাই না? সাবওয়েটা পাপার সাথে গিয়ে একদিন খাবা ইনশাল্লাহ। হ্যাঁ, সাবওয়েটা বাসায় ওখানে গিয়ে তুমি কোনটা টপিংস দিবা দেখে চুজ করে ওখানে গরম গরম খাবা, তোমার বেশি মজা লাগবে।
ওকে।
তা এরা আমার জান, এরা আমার কলিজা, এদের জন্য ভালোবাসা আমার মানে সব সময় সমান, সব সময় সমান। তো আল্লাহ ওদেরকে বড় করুক, ভালো রাখুক। ওরা চলে যাবে সেটা চিন্তা করে আমার এখনই কান্না পাচ্ছে, মানে আমার কাছে মনে হচ্ছে সময়গুলা পানির মতো শেষ হয়ে গেল।
হ্যাঁ, আর 7 days.
তো আমি আসলে মানে কি বলবো আমি জানি না আমি ফুফু হিসাবে কতটুকু আমার ভাইস্তা ভাস্তিদের জন্য করতে পারি, আমার সামর্থ্য অনুযায়ী আমি ওদের জন্য করার চেষ্টা করি আলহামদুলিল্লাহ। আর ওরাও আমার বাসায় এসে আল্লাহর রহমতে অনেক হ্যাপি, কারণ যতটুকু পারছি আমার আব্বা, আমার মা, আমার ভাবি, ভাই, আমার আম্মু, ওদের জন্য করার চেষ্টা করছি। তো আবার আসবি আব্বা ফুপির কাছে? আবার আসবে, আমি তানকে আবার নিয়ে আসবো ইনশাআল্লাহ। তো এটা কোনো ব্যাপার না আসলে, ওদের জন্য করব না তো কার জন্য করব? আমার মানে আর তো আর একটা বোন নাই, আর একটা ভাই নাই, তাই না? এই দুনিয়াতে আর কে আছে বলেন, এরাই তো আছে। তো এইটাই আর কি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।